সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে ভালো করে শুনে যান। আল্লাহ নবী বলেছেন, দুনিয়ার পৃথিবীর মানুষ শোনো রে, যদি গুনাহগুলো ক্ষমা করে নিতে চাও তাহলে ভালো করে ওযু করো, হেঁটে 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 মসজিদে গিয়ে সালাত আদায় করো। হেঁটে গিয়ে মসজিদে নামাজ আদায় করলে আল্লাহ আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ পাক আপনার সম্মান মর্যাদা বহু গুণে বাড়ায় দিবে। জোরে জোরে বলি আল্লাহু আকবার। তাহলে আজকের মাহফিলের এক নম্বর আমল আপনি কি পেলেন ভাই? ওযু করবেন ভালোভাবে, নামাজে যাবেন হেঁটে হেঁটে, পায়ে হেঁটে মসজিদে গিয়ে সালাত আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। 2 নম্বর পয়েন্ট শোনেন, আল্লাহ নবী বলে, দুনিয়ার মানুষ শোনো, যখনই তোমরা ওযু করবা, যখনই তোমরা ওযু করবা, ওযু করার সঙ্গে সঙ্গে তোমরা 2 রাকাত সালাত আদায় করবা। বলেন কয় রাকাত? আপনি যখনই ওযু করবেন, ওযু করার পরে আপনি 2 রাকাত সালাত আদায় করবেন। কেন? হাদিস শোনেন, আল্লাহ নবী বিশ্ব নবী কত চমৎকার করে হাদিসখানা বর্ণনা করলেন। হাদিসখানা ওসমান বিন ইবনে আফফান থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী চমৎকার করে বললেন, মান তাওয়াজ্জা নাহওয়া উজুই। আল্লাহর নবী সুন্দর করে উজু করলেন। উজু করার পরে সাহাবাদেরকে বলতেছে, সাহাবারা শোনো, আমি যেমন করে উজু করলাম এইভাবে আল্লাহর যদি কোনো বান্দা উজু করে, আমার অজু করার মতো যদি কেউ অজু করে, অজু করার পরে সুম্মা সাল্লা রাকাতাইনি, 2 রাকাত সালাত আদায় করে, 2 রাকাত নামাজ পড়ে, অজু করার পরে 2 রাকাত নামাজ যদি কেউ পড়ে, কেমন করে নামাজ পড়বে? লা ইউহাদ্দিসু ফিহিমা নাফসাহু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কোনো ভুল করে না, কোনো ভুল করে না। 2 রাকাত নামাজ পড়ার কারণে আল্লাহ পাক ওই বান্দার জীবনের যত অতীত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেয়। ওযু করে 2 রাকাত সালাত যদি আপনি সুন্দর করে পড়েন, 2 রাকাত নামাজ যদি আপনি পড়েন, এই 2 রাকাত নফল নামাজ পড়ার কারণে আল্লাহ পাক আপনার অতীত জীবনের যত সগীরা গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা সকলেই জানেন আল্লাহ নবী বিশ্ব নবী জান্নাত পরিভ্রমণ করলেন, জাহান্নাম দেখলেন। নবীজি বলে, জান্নাত যখন আমি দেখতেছিলাম, দেখলাম আমার সামনে দেখলাম হযরতে বিলাল পায়ে স্যান্ডেল পরে ঠক ঠক করে হাঁটছে। সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়ে আল্লাহর নবী বিলালকে ডাকলেন, বিলাল, ও বিলাল, বিলাল রে, বলো বলো, ও বিলাল, তুমি চুপি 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 কি আমল করো একটু আমাকে বলো। ভাইজান গো, আল্লাহ নবী বিলালকে ডেকে বলছেন, বিলাল রে, ও বিলাল, তুমি একটু বলো, গত রাতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দেখালো, জাহান্নাম দেখালো। আমি যখন জান্নাত দেখতেছিলাম, জান্নাতের মধ্যে দেখলাম তুমি বিলাল আমার সামনে জান্নাতের মধ্যে পায়ে স্যান্ডেল দিয়ে ঠক ঠক করে হাঁটতেছো। বিলাল বলো, তুমি কি আমল করো? বিলাল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেমন ভালো কোনো আমল করি না, তবে আমি বিলালের একটা ভালো আমল আছে। সে আমলটা হলো, আমি বিলাল যখনই অজু করতাম, অজু করার সঙ্গে সঙ্গে আমি বিলাল 2 রাকাত নামাজ পড়তাম। সুবহানাল্লাহ। এই কাজকে আমরা করি ভাই? সোনার ভাইরা আমার, আব্বা জানেরা, শুধু এতটুকু বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন। দুরাকাত সালাত যদি আল্লাহর ওয়াস্তে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি পড়তে পারেন মনোযোগ দিয়ে, পুত পবিত্র হয়ে, আল্লাহ পাক এই 2 রাকাত নামাজের মাধ্যম দিয়ে আল্লাহ আপনার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলেন আমিন।